আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ঈসা নবী আমি আল্লাহর জন্য বড় পাগল, মুসা নবী আমি আল্লাহকে বড় ভালোবাসে, ইয়াহিয়া নবী আমি আল্লাহকে বড় ভালোবাসি, ইউনুস নবী আমি আল্লাহকে বড় ভালোবাসি, সব নবীরা আমি আল্লাহকে বড় ভালোবাসি। আর আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, সব নবীরা আমি আল্লাহর বড় পাগল, আর আমি আল্লাহ শুধু আমার বন্ধু মুহাম্মদের জন্য বড় পাগল। তু যাওয়া সুন্নতে আহমদ খুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কর শৈতা মে কোনি নামত বনি অরওয়ালি লানদা সাইবরওয়ালি আম সুরাতু হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তিবা ইত্তিবাए সুন্নতে খায়রুল বাশার গায়র লাযিম তাবয়াবি আই পেসা। কোরআনটা এমন দামি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের বলেন, ও সাহাবা একরামরা, তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করো, কেননা এই কোরআন কিয়ামতের ময়দানে একজন মানুষ আকৃতি হয়ে দাঁড়িয়ে বলবে, তুমি কি আমাকে চিনো কিনা? তখন কোরআন পাঠকারী বলবে, তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারলাম না। কোরআন ডাক দিয়ে বলবে, তুমি আমাকে খুব ভালোভাবে চিনতে, আমাকে সম্মান করতে, রাত্রে জেগে আমাকে তেলাওয়াত করতে, আমি কোরআন অনুযায়ী আমল করতে। ওই বান্দা বুঝে ফেলবে ইনি হলো কোরআন। তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরআন সুপারিশ করবে, আল্লাহ আপনি আমার এই প্রিয় বান্দাকে, আপনার প্রিয় বান্দা কোরআন তেলাওয়াত করতো, বান্দাকে জান্নাত দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করিয়া এবার কোরআন পাঠকারীকে ডানাতে আমলনামা দিয়া দিবেন। এবার কোরআন পাঠকারীকে ডানাতে আমলনামা দিয়া জান্নাত দিয়া দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তাকায় দেখো, এই কোরআন পাঠকারী বাবা মা দুনিয়া ছেড়ে যখন চলে গিয়েছিল, এরা কি ইমানদার অবস্থায় গেছে না বেঈমান অবস্থায় গেছে? এবার ফেরেশতারা যখন খোঁজ খবর নিয়ে দেখে কোরআন পাঠকারী বাবা মা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, এরা ইমানদার অবস্থায় দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এরে ফেরেশতারা, এ কোরআন পাঠকারী বান্দার বাবা মা দেখ কবরে, তাদের কবরের মধ্যে আগুন না জান্নাতের বাগান।
আম্মা বা'দু
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। আলহামদুলিল্লাহ। দারুল উলুম বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে প্রথম দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল। আজকে ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহ পাকের আশিকিন, যাকিরিন, শাকিরিন, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে জান্নাতি পরিবেশে নবীর ঘরে দিনে কিছু মুজাকারা করার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল সাকালাইন ইমামুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া শফিয়া মাহশার সাকিহ কাউসার আকায়ে নামদার মদিনাহ কা তাজদার ফখর মওজুদাত আফতাব নবুওয়াত সাইয়্যিদুল মখলুকাত আশরাফুল মখলুকাত হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যারা এখানে বসতে পেরেছি খুশি না বেজার? খুশি। অত্যন্ত দামি একটা মজলিস, যে মজলিসে বসলে গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলবেন না? আবার এই যে সুবহানাল্লাহ যে বললেন, ছোট একটা তাসবিহ, এই তাসবিহের কত ফজিলত, কত বড় ফজিলত। একবার সুবহানাল্লাহ বলার দ্বারা জান্নাতের মধ্যে একটা বাগান তৈরি করা হয়। আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাগানটা কত বড়? এত বড় একটি বাগান, একটা দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত বাগানের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দৌড়ায়, 500 বছর দৌড়াইলেও এক প্রান্ত থেকে আরেক প্রান্ত শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এত বড় একটা বাগান তৈরি করা হয় একবার, সুবহানাল্লাহ। তো ছোট ছোট আমলগুলো, এই যে একটা ছোট আমল, ছোট থেকে ছোট আমল কখনো ছাড়বো না, ছোট থেকে ছোট গুনাহ কখনো করব। কথাটা খেয়াল থাকবে, ছোট থেকে ছোট আমল ছাড়বো না, ছোট থেকে ছোট গুনাহ করব না ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের সামনে সময় যেহেতু কম, আমি আপনাদের সামনে সূরা বাকারা দুটি আয়াত তেলাওয়াত করেছি, রাসূল অসংখ্য হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াত ও হাদিসের আলোকে কিছু সময় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, হরফগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই হরফগুলোর উদ্দেশ্য অর্থ একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ভালো জানে। দুনিয়ার কোন নবী, কোন রসুল, কোন ওলি, কোন মানুষ জানে না। একমাত্র উদ্দেশ্য অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের অবকাশ নেই, ভুল তো থাকবে দূরে। আল্লাহর কোরআনের মধ্যে সন্দেহ করলে ঈমান থাকবে না। দুনিয়ার সব বড় বড় অনেক বই পুস্তক আছে, সকল কিতাবের মধ্যে বই পুস্তকের মধ্যে ভুল থাকাটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কোরআন, এই কোরআনের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। আল্লাহ চ্যালেঞ্জ দেয়া বলেন, এই দুনিয়ার মানুষেরা, কোরআনকে ভুল করতে আসতেছো, কোরআনকে আজ পর্যন্ত কেউ একটা ভুল দেখাতে পারে নাই, বরং যেই বেঈমান, নাফরমান, মুনাফিক কোরআনে ভুল ধরতে এসেছিল, তারা মুসলমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু কোরআনে ভুল ধরতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ দেয়া বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
কোরআনটা এমন দামি কালাম, যেই কালামের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। আবার এই কালামটা হলো, কোরআনটা হলো মুত্তাকিন বান্দা যারা, তাদের জন্য, তাদেরকে হেদায়েতের রাস্তা দেখায়। মুত্তাকিন বান্দা হলো কে? যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করে। দুনিয়ার মধ্যে আমরা সাপ দেখলে ভয় পাই, বড় বড় বিচ্ছু দেখলে, বাঘ ভাল্লুক দেখলে ভয় পাই, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভয় করার মতন ভয় করে, আমার আল্লাহ রব্বুল আলামিনকে যারা যত বাধা আসুক না কেন আমার আল্লাহর ভয়ে তারা নামাজ পড়ে, আল্লাহর ইবাদত ছাড়ে না, সর্বদা আল্লাহর গুণগান গায়। ওই বান্দাদের জন্য আল্লাহর কোরআনটা জান্নাতের হেদায়েতের পথ দেখা দেয়। আবার এই কোরআনটা দুনিয়ার কোনো মানুষ কিয়ামত পর্যন্ত যত বড় বড় বেঈমান নাফরমান আসবে, যত বড় বড় মুনাফিক আসবে, কেউ কোরআনে ভুল ধরতে পারবে না। বড় বড় দুনিয়ার মধ্যে বই পুস্তক কিতাব আছে, সব কিতাবের মধ্যে ভুল থাকতে পারে, সব কিতাবের মধ্যে ভুল আছে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের এমন একটি কিতাব, যেই কিতাবের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ না। দুনিয়ার মধ্যে বড় বড় বেঈমান নাফরমান নাস্তিক যারা আছে, যারা আমার মাওলার কালামের ভুল ধরতে গিয়েছিল, আমার মাওলার কালামের ভুল ধরতে পারে নাই। যেই মুনাফিক, যেই নাস্তিকেরা, বেঈমানেরা আমার আল্লাহর কালামের ভুল ধরতে গিয়েছিল, ওই বেঈমানেরা নাফরমানেরা আমার আল্লাহর কালামের ভুল ধরতে পারে নাই। আমার মাওলার কালামের ভুল ধরতে এসে আমার মাওলার কালামের ভুল তো ধরতে পারে নাই, বরঞ্চ আমার মাওলার কালামের ভুল ধরতে এসে বেঈমানেরা নাফরমানেরা মুনাফিকেরা মুসলমানের কালিমা পড়ে মুসলমান হইয়া গেছে। সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ গরদান দান নানে খতবদ সুতি খাজাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়াত মাস ওদেরাগার বুনা বাসাদ হাইজোমা। কোরআনটা মুত্তাকিন বান্দা যারা আছে, এ দুনিয়ার মানুষ যারা আমার আল্লাহকে ভয় করার মতন ভয় করে, যারা আমার মাওলার ভয়ে নামাজ ছাড়ে না, যে ইমানদার আমার আল্লাহকে ভয় করার মতন ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা যারা আমার আল্লাহকে ভয় করার মতন ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন ওই বান্দাকে হেদায়েতের রাস্তা দেখে দেয়। আবার এই কোরআনটা নাজিল হয়েছে আমার আপনার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের উপর। কে সে নবী আমার? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই, তবে আমি আপনাকে পাঠাইছি জগৎবাসীর জন্য রহমত। আমার নবী আসমানের পাখির জন্য রহমত, আমার নবী জমিনের পশুর জন্য রহমত, আমার নবী জংলার হরিণের জন্য রহমত, আমার নবী সমুদ্রের মাছের জন্য রহমত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ঈসা নবী আমি আল্লাহর জন্য বড় পাগল, মুসা নবী আমি আল্লাহকে বড় ভালোবাসি, ইয়াহিয়া নবী আমি আল্লাহকে বড় ভালোবাসি, ইউনুস নবী আমি আল্লাহকে বড় ভালোবাসি, সব নবীরা আমি আল্লাহকে বড় ভালোবাসি। আর আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, সব নবীরা আমি আল্লাহর বড় পাগল, আর আমি আল্লাহ শুধু আমার বন্ধু মুহাম্মদের জন্য বড় পাগল। তু যাওয়া সুন্নতে আহমদ খুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কর শৈতা মে কোনি নামত বলি অরওয়ালি লামদা সাইবরওয়ালি আম সুরাতু হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তিবা ইত্তিবাए সুন্নতে খায়রুল বাশার গায়র লাজিম তাবয়াবি আই পেসা। কোরআনটা এমন দামি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করো, কেননা এই কোরআন কিয়ামতের ময়দানে একজন মানুষ আকৃতি হয়ে দাঁড়িয়ে বলবে, তুমি কি আমাকে চিনো কিনা? তখন কোরআন পাঠকারী বলবে, তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারলাম না। কোরআন ডাক দিয়ে বলবে, তুমি আমাকে খুব ভালোভাবে চিনতে, আমাকে সম্মান করতে, রাত্রে জেগে আমাকে তেলাওয়াত করতে, আমি কোরআন অনুযায়ী আমল করতে। ওই বান্দা বুঝে ফেলবে ইনি হলো কোরআন। তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরআন সুপারিশ করবে, আল্লাহ আপনি আমার এই প্রিয় বান্দাকে, আপনার প্রিয় বান্দা কোরআন তেলাওয়াত করতো, বান্দাকে জান্নাত দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করিয়া এবার কোরআন পাঠকারীকে ডানাতে আমলনামা দিয়া দিবেন। এবার কোরআন পাঠকারীকে ডানাতে আমলনামা দিয়া জান্নাত দিয়া দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, দেখে দেখো এই কোরআন পাঠকারী বাবা মা দুনিয়া ছেড়ে যখন চলে গিয়েছিল, এরা কি ইমানদার অবস্থায় গেছে না বেঈমান অবস্থায় গেছে? এবার ফেরেশতারা যখন খোঁজ খবর নিয়ে দেখে কোরআন পাঠকারী বাবা মা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, এরা ইমানদার অবস্থায় দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এরে ফেরেশতারা, এ কোরআন পাঠকারী বান্দার বাবা মা দেখ কবরে, তাদের কবরের মধ্যে আগুন না জান্নাতের বাগান। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ এ কোরআন পাঠকারী বাবা মার কবর আগুন। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এরে ফেরেশতারা রে, যা যা, আমার এই কোরআন পাঠকারী বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এরে ফেরেশতারা রে, আমার এই কোরআন পাঠকারী বাবা মাকে এমন এক দামি পোশাক পরিধান করায় দাও। পোশাকটা এমন দামি পোশাক, পোশাকটা এত দামি, বর্তমান দুনিয়া দুই চারটা দুনিয়া থেকে বড় মাল মূল্যবান দামি পোশাক পরিধান করানো হবে। কোরআন পাঠকারী বাবা মা যখন পোশাক পরবে, এবার কোরআন পাঠকারী বাবা মা আল্লাহকে ডেকে বলবে, ও আমার আল্লাহ, এত বড় পুরস্কার জান্নাত দেওয়ার আগে এত বড় পুরস্কার কোথা থেকে আসলো? এবার কোরআন পাঠকারী বাবা মা যখন আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, তোমার সন্তানকে দুনিয়ার মধ্যে কোরআন শিখাইছিলাম, আজকে কোরআন শিখার বরকতে আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এমন পুরস্কারের ব্যবস্থা করে দিছি।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায় জালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালিন বাকা কুরআ কালামুল্লাহ বশানু কদিমাস্তি কদিমাস্তি নয়নু। আবার এই কোরআনটা যারা অসুস্থ ব্যক্তি তাদের জন্য মহা ঔষধ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কাদেরে গুদরত দারি বর কামাল আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। এই জন্য একজন সন্তানকে হলো কোরআনের শিক্ষা দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ?